এটা বুঝতে পারছেন কবে আপনি?
দুই মাস হবে।
টোটালি কোনো টাকা পায়নি।
উপবৃত্তির টাকা গেল কোথায়? উত্তরে উঠে এলো জালিয়াতির চিত্র। কয়েক বছর ধরে মেয়ের নামে উপবৃত্তি আসে, অথচ এক টাকাও পায়নি। পরে শুনি টাকা তোলা হয়েছে, কে তুলেছে কোথায় গেছে জানি না। কথাগুলো বলছিলেন ঠাকুরগাঁও সদর উপজেলার রাজাগাঁও ইউনিয়নের বাসিন্দা সেলিম।
স্কুলে ওখানে যা জবানবন্দি দিছি, আবার এখানে লিখিত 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 দিছি, তারপরে ভোটের আইডেন্টি কার্ড সব কিছু জমা।
সেলিমের মেয়ে শশী আক্তার উত্তর বটিনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, কিন্তু কোনো সময়ই সে বা তার পরিবার উপবৃত্তির টাকা পাননি। বিস্ময়কর তথ্য হল, বিদ্যালয়ের এক সহকারী শিক্ষক জাকির হোসেন সেলিমকে জানিয়ে দেন, সরকারি রেকর্ড অনুযায়ী মেয়ের নামে টাকা বরাদ্দ হয়েছে এবং তা উত্তোলনও করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে অনুসন্ধানে মাঠে নামে প্রতিবেদক। বিদ্যালয়ের বেশ কয়েকজন অভিভাবকের সঙ্গে কথা বলে জানা যায়, একমাত্র সেলিমই নন, আরও অন্তত সতেরো জন অভিভাবক একই অভিযোগ তুলেছেন। অভিযোগ উঠেছে, সহকারী শিক্ষক জাকির হোসেনের স্ত্রীর নগদ নাম্বারে উপবৃত্তির টাকা তোলা হয়েছে।
আপনার ওয়াইফের নামে উপবৃত্তির টাকা গেছে, নাম কি আপনি নিজেই দিয়েছিলেন নাম্বার দেখে?
না, উপবৃত্তির বিষয়গুলো আপনারা কতটুকু অবগত জানি না। উপবৃত্তির কার্যক্রম যিনি করেন, এখান তো কারো করার ক্ষমতা নাই, একমাত্র একজনের।
না, একদম।
মানে কাকে কিভাবে বন্টন করছে যিনি করছেন উনি বুঝেন কেন করছেন। এটিও স্যার তো আসে, ওটা ইয়া করে গেলেন, ইনকোয়ারি করে গেলেন, যাওয়ার পরে যে কী অবস্থা জানি না।
হুম,
আমি যেমন বলছিলাম স্যারকে যে আমরা সহকারীরা কি কোনো শিক্ষকের পর্যায়ে পড়ি?
করে না।
কোনোদিন কি আমাদের দুঃসুখ জিজ্ঞেস করেন?
সব অভিযোগের কেন্দ্রে যিনি, তিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল জব্বার। ভুক্তভোগী অভিভাবকেরা সরাসরি তার বিরুদ্ধে অভিযোগ করেছেন।
আমরা একটা তালিকা পাইছি, এখানে সতেরো জনের নাম আছে।
ও তো ও তো অভিযোগ করে নাই,
সতেরো জন নাম্বারগুলি দেখা গেল তার বেশিরভাগই আপনার পরিবারের, আপনার বৌমা, আপনার এরকম।
কিন্তু ওরা তো অভিযোগ করে নাই। অনেক সময় অনেক সময় হয় কি, ওই ওদের নগদ করা নাই, অনেকের নগদ করা থাকে না।
ভুক্তভোগী পরিবার ঠাকুরগাঁও উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ তদন্তে প্রমাণিতও হয়েছে, তবে নিশ্চিতভাবে শেষমেশ কী হলো তা জানা যায়নি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল জব্বার কর্তৃক শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা আত্মসাৎ এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নীতিমালা লঙ্ঘনের দীর্ঘ প্রায় দুই বছরেরও অধিক সময় যাবৎ কোমলমতি শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা তাদের না দিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তার নিজের এবং তার নিকট আত্মীয়ের আত্মীয়দের মোবাইল নম্বর অ্যাকাউন্ট খুলে সেই টাকা উত্তোলন করে করছেন। বলছি জাকির হোসেন কি ওনার নাম?
আর বাচ্চাটার নাম কি?
রাব্বি।
রাব্বি ইসলাম। রাব্বি ইসলাম আপনার সন্তান না?
আমি চিনি না স্যার।
আপনি চিনেন না।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
অভিভাবক আপনার নাম দেওয়া আছে।
I ID ও আছে।
অভিভাবকের এনআইডি, এনআইডি নাম্বারটা, নাম্বারটা ওনার, আর মোবাইল নাম্বারটা ওনার,
হ্যাঁ, ও ওনার নাম্বার, ওনার ওনার বাইক মিশে ব্যবহার করে।
ওনার মিসেস।
হ্যাঁ, ব্যবহার করে।
যেটা বলতে যাচ্ছি, আসলে আপনি যে এখানে আসলেন, এখানে কি দুর্নীতি পাইছেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই অনিয়ম আছে,
দুর্নীতি পাইছেন মানে প্রধান শিক্ষক প্রধান শিক্ষক মনে করেন যে আপনার এই ছাত্রদের টাকা ওনার বাড়ির নাম্বার দিয়ে ব্যবহার করতেছে, এটা আপনি পাইছেন তো নাকি? জাস্ট এটুকুই তো। এটার বিরুদ্ধে অবশ্যই যাতে আপনাদের রিয়াকশন হয়।
তা তো হবেই।
হ্যাঁ, এটাই আর কি। যাক, আচ্ছা
মাসুদ সাহেব ঘুরেন, চলেন ওখানে ওই পাটিয়াডাঙ্গিতে চলো।
আচ্ছা, রাখো।